আজকে আমরা Past Continuous Tense-এর voice জানব। প্রথমেই আমরা তার active voice structure জেনে নিই। Subject plus was oblique were plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন জানব passive ভয়েসের structure. Object plus was oblique were plus being plus V three plus by. প্রথম সেন্টেন্সের সাবজেক্ট অবজেক্ট ফর্মে বসবে। প্রথম বাক্য, They were playing football. এখানে ফুটবল অবজেক্ট, তাই আমরা ফুটবল আগে বসালাম, নিয়ম অনুযায়ী ওয়াজ বসিয়ে বিং বসালাম, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল এবং বাই বসিয়ে দের অবজেক্টিভ ফর্ম দেম বসিয়ে বাক্যটি সম্পন্ন করলাম। তাহলে বাক্যটি হলো Football was being played by them. দুই, She was writing a letter. এখানে এ লেটার যেহেতু অবজেক্ট, তাই passive করতে গেলে প্রথমেই অবজেক্ট সামনে বসাতে হয়, তারপর ওয়াজ বিং এবং ভি থ্রি বসিয়ে বাই, এরপর she object বসাতে হয়। তাহলে বাক্যটি হলো A letter was being written by her. তিন, The teacher was explaining the lesson. এখানে the lesson object, তাই আমরা এটিকে বাক্যের প্রথমেই বসালাম, তারপর ওয়াজ বিং, এরপর ভার্বের ভি থ্রি বসিয়ে বাই। তাহলে বাক্যটি হলো The lesson was being explained by the teacher. তবে অবজেক্টিভ ফর্ম প্লুরাল হলে ওয়াজের পরিবর্তে ওয়ার বসবে। She was reading books. They were playing games. এই দুটি বাক্যের passive voice কি হবে তা কমেন্টে জানিয়ে দিন।